আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আঠাশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আঠাশ নম্বর পৃষ্ঠায় একটি কাজ আছে। প্রথমেই বলা হয়েছে শ্রেণীকক্ষে অনুসরণের নিয়ম, তারপর বলা হয়েছে বিদ্যালয় অনুসরণের জন্য নিয়ম, তারপর বলা হয়েছে পরিবারে ও সমাজে অনুসরণের জন্য নিয়ম। দেখো আমরা এই কাজটি কিভাবে করতে পারি। তো প্রথমেই প্রশ্ন ছিল যে শ্রেণীকক্ষে অনুসরণের নিয়ম। দেখো এখানে আমরা এক নম্বর লিখতে পারি সহপাঠীদের সাথে দেখা হলে হাসি মুখে কুশল বিনিময় করা। দুই নম্বরে লিখতে পারি অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা পোষণ করা। তিন নম্বর লিখতে পারি কেউ যখন কথা বলবে তখন তা ধৈর্যের সাথে শোনা। চার নম্বরে লিখতে পারি নিজেদের মতামত দেওয়ার আগে হাত তুলে অনুমতি নেওয়া। পাঁচ নম্বরে লিখতে পারি কোনো বিষয় বিরোধ হলে একসাথে বসে আলোচনার মাধ্যমে মীমাংসা করা। ছয় নম্বরে লিখতে পারি শিক্ষকের পড়ানোর সময় অযথা কথা বলা বা হইচই না করা। সাত নম্বর লিখতে পারি শ্রেণীকক্ষে বিশৃঙ্খলা না করা। আট নম্বর লিখতে পারি শ্রেণীকক্ষ পরিচ্ছন্ন রাখার বিষয়ে নিজ দায়িত্বে কাজ করা। নয় নম্বরে লিখতে পারি কোনো সহপাঠীর কিছু ধরার আগে অনুমতি নেওয়া। দেখো তোমাদের বইতে যদি স্যাররা লিখতে বলে তখন দেখো এতগুলো তুমি নাও লিখতে পারো, তুমি যে কয়টা পারো তুমি ওই কয়টা লিখবা। আর যদি তোমারে বলে আলাদা কাগজে লিখতে তখন তুমি ইচ্ছা করলে এখানে আমি নয়টা দিছি, তোমরা সম্পূর্ণটি মানে সবগুলো লিখতে পারো। দেখো এর পরের কাজ ছিল বিদ্যালয়ে অনুসরণের জন্য নিয়ম। দেখো এখানে আমি ছয়টা দিয়েছি। প্রথমটা ছিল শ্রেণীকক্ষে প্রবেশ ও বাইরে যাওয়ার জন্য অনুমতি নেওয়া। দুই নম্বরে বিদ্যালয় কোনোভাবেই অপরিচ্ছন্ন না করা। তিন নম্বরে বিদ্যালয় পরিষ্কার রাখতে নিয়ম মানে কি নিয়মিত দায়িত্ব পালন করা। চার নম্বরে বিদ্যালয়ের যে কোনো অনুষ্ঠানে শৃঙ্খলার সাথে অংশগ্রহণ করা। পাঁচ নম্বরে বিদ্যালয়ের কোনো বিষয়ে দায়িত্ব দেওয়া হলে তা যথাযথ নিয়ম মেনে পালন করা। ছয় নম্বরে শিক্ষকদের মানে কি শিক্ষকদের কথা মেনে চলা। দেখো এরপরে ছিল পরিবার ও সমাজে অনুসরণের জন্য নিয়ম। দেখো এক নম্বর লিখতে পারি নিজের কাজ নিজে করা। দুই নম্বর লিখতে পারি অন্যের ক্ষতি বা সমস্যা হয় এমন কাজ না করা। তিন নম্বর লিখতে পারি নতুন মানুষের সাথে কথা বলার সময় আগে নিজের পরিচয় দেওয়া, এরপর অনুমতি নিয়ে বিনয়ের সাথে কথা বলা। চার নম্বরে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী, গরিব নির্বিশেষে সমাজের সব মানুষের প্রতি শ্রদ্ধা মানে পোষণ করা।
পাঁচ নম্বরে লিখতে পারি ছোটদের স্নেহ করা ও ভালোবাসা। ছয় নম্বরে বড়দের শ্রদ্ধা করা। সাত, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা পোষণ করা। আট, কারো মতামত পছন্দ না হলে তাকে তা বুঝিয়ে বলা। নয়, সমাজে প্রচলিত বিভিন্ন রীতিনীতি মেনে চলা। দশ, রাস্তায়, হাটে বাজারে ও যে কোনো সমাবেশে এমনভাবে চলা যাতে অপরের চল মানে কি চলাচলে কোনো সমস্যা না হয়। তো এতটুকুই ছিল তোমাদের আঠাশ নম্বর পৃষ্ঠার কাজ।